Hi, welcome back to Chini's lifestyle. তো আজকে সানডে, ওর বাবার ছুটি আছে। তো দেখুন সকাল সকাল উঠে বাবা আর মেয়ের এখন গল্প শুরু হয়েছে। আর এই যে বাইরের দৃশ্য, সকাল সকাল এখানে জেসিবি নিয়ে কাজ স্টার্ট হয়ে গেছে। রোজ সকাল থেকে বেলা এগারোটা বারোটা অবধি কাজ চলে, তারপরে আর কাজ হয় না। আর এই যে মেয়ের দুধ রেডি, আর আমাদের চাও হচ্ছে। তো চা খেয়ে তারপরে ব্রেকফাস্টের প্রিপারেশন স্টার্ট হবে। এই যে সকালে উঠি আমার মেয়ের মেয়েকে নিয়ে খেলা স্টার্ট হয়ে গেছে। আর ওর বাবাকে বলছে ওর নাকি পায়ে এত ব্যথা হচ্ছে, এত কত হচ্ছে, শুধু কষ্ট হয় ওর। তো আমি আর ওর বাবা মিলে ওর পা টিপে দিচ্ছি। মজা হচ্ছে? পায়ে ব্যথা, পায়ে ব্যথা। আজকে আমরা একটু নুডলস করব, যেহেতু ছুটি আছে, ছুটির দিনটা একটু নুডলস করব। তো নুডলসের সমস্ত রকম প্রিপারেশন হয়ে গেছে, কাটাকুটি হয়ে গেছে, এবার জাস্ট রান্না করলেই হয়ে যাবে। নুডলসটা সেদ্ধ করে একটু পিনাটটা ভেজে নিয়েছি। পিনাট ভেজে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত সবজি ফ্রাই করে তারপরে নুডলস দিয়ে একটু নেড়ে চেড়ে আর ডিম ভেজে আমাদের নুডলস রেডি হয়ে গেছে। কিছু সস দিয়েছিলাম, সস আর কিছু সিজনিং দিয়ে আমাদের নুডলস রেডি। খেতে খুব ভালো হয়েছিল বাই the way. আর এই যে চিকেন রান্না করেছিলাম আমাদের লাঞ্চের জন্য। বাবা আর মেয়েতে মিলে ঘরে একটু টুকি টুকি খেলছে। আর ঘরে দুজন কেরালিয়ান ফ্রেন্ড এসেছিল, তো ওনাদের সাথে একটু কথা বললাম। দিয়ে সকালের দিনটা আমাদের এইভাবেই কাটা। বিকেলে আমরা একটু গেছিলাম সোনাপুরে, সোনাপুর লেবার মার্কেটে ঘুরতে। ওর কাজিনও ছিল আমাদের সাথে। তো লেবার মার্কেটে একটু ঘুরলাম। এখানে বাজার জিনিস খুব সস্তা। এত ভিড় ছিল যে ভিডিও করা খুব প্রবলেম হচ্ছিল। আর এখানে ভিডিও করতে মানাও করছিল, কারণ সবাই নিজের ফ্যামিলি ছেড়ে আসে, কি কাজ করে না করে অর্ধেকে কেউ জানে না। তো সেক্ষেত্রে সবাই না করছিল, তো আমি আর ভিডিও করিনি। এখানে ফুচকা থেকে শুরু করে চুরমুর থেকে শুরু করে আপনারা সিঙ্গারা, জিলিপি, পিঠে সব পাবেন, সব এভরিথিং। আর খুব রিজনেবল প্রাইসে। এখানে এত কম দাম যে আমরা ওখান থেকে কিছু সবজি নিয়েছিলাম, আর একটু পিঠে, সিঙ্গারা, চা এইসব খেয়ে ওখান থেকে বেরিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের জন্য এটুকুই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।